ওকে গাইস, চলে আসলাম চলে আসলাম চলে আসলাম আবারও সেই মাথা নষ্ট করা গেম প্লে নিয়ে। দেখে বুঝতে পারতেছেন গেমটা কতটা মাথা নষ্ট মেন্টালিটি গেম, মানে ধৈর্যের পরীক্ষার গেম। মানে গেমটা খেলতে গেলে ভাই মাথা পুরাই নষ্ট হয়ে যাবে, মাথা পুরো হ্যাং হয়ে যায়, ঠিক আছে? তো কী আর করার গাইস, তাও আমরা খেলবো। আর যারা গেমটার এই প্রথম পর্বটা দেখেছেন তারা জানেন যে প্রথম পর্ব শেষে আমরা এইটুকু চলে আসছিলাম এবং এই যে সামনে যে পাথর দেখা যাচ্ছে সেটার উপর আমরা যাইতে পারি নাই, ঠিক আছে? অনেক চেষ্টা করছিলাম প্রথম ভিডিওতেই, এইটুকুই আমরা আসতে পারছিলাম। আর মাথা হ্যাং হয়ে গিয়েছিল, যার জন্য ভিডিওটা এখানে মানে ওই পর্বটা শেষ করে দিয়েছিলাম। সো এখন মাথাটা একদম রিফ্রেশ করে ফ্রেশ করে মাইন্ডটাকে ঠান্ডা রেখে একদম সুন্দর পরিবেশে আজকে আবার গেম প্লেটা করতেছি, এটা দ্বিতীয় পার্ট। সো অবশ্যই ফটাফট লাইক করে দেন, কমেন্ট করে জানান কেমন লাগতেছে, আর গেমটা কেউ খেলছেন কিনা সেটা জানান। আর গেমটা কিন্তু আমি মোবাইলে খেলতেছি অফলাইন, একশো তেরো এমবির গেম। সো এটা কিন্তু অফলাইন আপনারা সবাই খেলতে পারেন। আর এটা প্লে স্টোর থেকে নিতে গেলে বা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে গেলে, প্লে স্টোরে আছে কিন্তু এটা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে গেলে আপনার পাঁচশো টাকার মতো খরচ হবে বাংলাদেশি টাকায়। সো দরকার নেই, আপনার এটা মানে ক্রোম ব্রাউজার থেকে ক্র্যাক ওয়েবসাইটগুলো থেকে আপনারা এটা ডাউনলোড করতে পারবেন। আর কীভাবে ডাউনলোড করতে হয় বা কীভাবে ডাউনলোড করবেন সেটা আমি প্রথম ভিডিও শেষে বলে দিয়েছি। তো অবশ্যই এই গেম প্লেটা দেখে যদি এটা নামাতে চান, ফ্রিতে ফ্রিতে খেলতে চান, তাহলে এটার প্রথম পার্ট যেটা প্লে লিস্ট থেকে প্রথম পার্টে গিয়ে সেখান থেকে ভিডিওটা দেখে শেষে কীভাবে ডাউনলোড করতে হয় সেটা দেখবেন এবং দেখে গেমটা নামিয়ে ফেলবেন, নামিয়ে খেলবেন, ঠিক আছে? আর গেমটার নাম হচ্ছে Getting Over it. তো আশা করি নামটা সবাই জানেন। তো যাই হোক, আমরা এখান থেকে শুরু করে দিই, দেখি গাইস কতক্ষণ মাথাটারে ঠিক রাখতে পারি। জানি না পাথরটার উপরে উঠতে পারবো কিনা। প্রথম পর্ব অনেক চেষ্টা করছি, আমাদের যে মাথার উপরে যে পাথর আছে সেটা পার হতে হবে। সো দেখি, আরে ভাই এদিক না, আমি ওই দিক যেতে চাইছিলাম রে ভাই। এবার এটা মোবাইল থেকে পিসিতে একটু কন্ট্রোল করা সহজ, কারণ পিসিতে যেহেতু কিবোর্ড কিবোর্ড দিয়ে একটু ভাই সহজ, কিন্তু এখানে ভাই টাচ প্যানেল টাচ করে করে করতে হয়, তো মিস টাচ হয়ে যায়। আরে ইয়ার, পাথরটার সাথে আটকে গেছিলাম, নয়তো তো উঠে গেছিলাম। আর একটু এদিকে আয়, হালকা হালকা হালকা, নাম নাম নিচে নাম। হুম, এটাকে আবার কুড়েলটাকে নিচে নামা ভাই, কুড়েলটার নিচে নামা, উপরে না রে ভাই, নিচে নিচে। আরে ইয়ার, একদম মাথা নষ্ট কর গেম ভাই। উঠা উঠা, আরে আর এদিকে আর উঠাবে, হ্যাঁ। আরে সালা, আরে ইয়ার, এখান থেকে উঠবো কীভাবে? আমার মনে হয় না ভাই আমি উঠে ওই পাশে যাইতে পারবো। হ্যাঁ, এদিকে এদিকে এদিক যা গাইস গাইস, হ্যাঁ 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 বয়, উপরে উঠা উপরে উঠা। গেলে হ্যাঁ করতে আসিস, দে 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 এক ঠেলা দে, এদিকে এদিকে সালা, এদিকে এদিকে।
মার, উপরে উঠা, শাল দে দে দে, আটকা আটকা আটকা, হ্যাঁ ওঠ। আরে গাইস ডান দিকে যাই রে, বাম দিকে কেন আসলি আর, একদম মাথাটা খারাপ করে দেয়। এক ধাক্কা এক ধাক্কা এক ধাক্কা, কুড়াল উপরে উঠা, কুড়াল আর একটু উপরে উঠা, এই আরে ইয়ার উঠা উঠা, নিচে দে নিচে, হ্যাঁ এক ধাক্কা। আরে ইয়ার দুইভাবে চেষ্টা করতেছি, কোনোভাবে পারতেছি না। উঠা উঠা, হ্যাঁ তো যেভাবে উঁ আ করে, আস্তে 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 আস্তে। ভাই এটা সিস্টেম জানলে না, মাথাটা ঠান্ডা রেখে খেলতে পারলে না, এটা আসলেই অনেক দূর যাওয়া সম্ভব গেমটা দিয়ে। হুম, বা মিশনগুলো আরে ইয়ার পার হওয়া সম্ভব। এই রে ইয়ার, কিন্তু ভাই টাচ টাচ প্যানেল তো এই জন্য একটু সমস্যা গাইস, মিস টাচ হয়ে যায়, উল্টাপাল্টা টাচ খেয়ে যায়। উপরে নিচে নিচে আন, কুড়ালটা নিচে আন গাইস, নিচে আন। এই রে ইয়ার এত ভিতরে গেলে হবে না। হ্যাঁ আস্তে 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 যা। আরে ভাই জোরে চলে গেছে, জোরে জোরে গেলে হবে না, মাথা ঠান্ডা রেখে আস্তে আস্তে করতে হবে। এখান থেকে হবে না, এখান থেকে এখান থেকে হবে না, আবার ভিতরে চলে গেছে। আস্তে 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 অল্প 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 করে ওঠ, ওঠ শালা ওঠ। আরে ইয়ার ওঠ ওঠ, বেশি না বেশি না বেশি না বেশি না, হুম অল্প অল্প করে ওঠ। তারপর হচ্ছে গিয়ে হ্যাঁ গাইস যাক ভাই সিস্টেম জানলে মানে কন্ট্রোলটা যদি আপনি শিখে যেতে পারেন না, আর মাথাটাকে যদি একটু ঠান্ডা রাখতে পারেন, তাহলে মানে এটা যাওয়া সম্ভব, মানে অনেক দূর যাওয়া সম্ভব। কিন্তু ভাই মাথা মানুষ কতক্ষণ ঠান্ডা রাখতে পারে বলেন, কতক্ষণ ঠিক রাখতে পারে, তাই না? আরে আরে এই যে এই যে গাইস দেখছেন, এই যে পড়ে যাচ্ছে আমি, ইয়ার একটু নিচে নামা, এই যে হ্যাঁ পড়ে গেলাম। এই হচ্ছে গিয়ে প্যারা, গেমটার প্যারা হচ্ছে এইটা। যাই হোক আরেকটা ধাক্কা দে, আরেকটা ধাক্কা দে, এদিকে এদিকে এদিক যা, এদিক যা, এদিক যা, এদিক যা, হ্যাঁ এটা উঠা, হ্যাঁ এবার অল্প অল্প করে ওঠ, তখনের মতো অল্প অল্প করে ওঠ। আরে ওঠ না রে ভাই, এই যে এই যে মানে মানে আস্তের উপরে দিয়েছে তখন কিন্তু উঠে নাই, জোরে দিয়েছি আর দূরে চলে গেছে। এই যে, এই যে দে দে কুড়েলটা উঠা, আটকা, উপরে নিয়ে আটকা, হ্যাঁ অল্প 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 অল্প, অল্প অল্প করে উঠ ভাই, অল্প অল্প, বেশি জোরে উঠলে মানে কুড়ালটা জায়গা থেকে ছুটে যায়। এদিক না এদিক না, আরে এই ইয়ার বেশি জোরে চলে গেছিলাম। আর এর কলসের ভিতরে ভাই ফানি, ধাক্কা খেলে কলস থেকে ফানি বেরোয়, দেখতে পারতেছেন? এই পানির ভিতরে বসে রয়েছে ভাই, ভালো করে আর এই যে কেমনটা লাগে ভাই রে ভাই, একেবারে ভাই বিরক্ত লাগে, বিরক্তর একেবারে ভাই একটা সীমা আছে ভাই, সীমা পার হয়ে যায়। আস্তে আস্তে আস্তে, আরে আটকারে ভাই শালা, মাথাটাই খারাপ হয়ে যাচ্ছে গেছে। ওই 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 রে, এক ধাক্কা দিয়ে উঠে গেছিলাম। আটকা, আরে ইয়ার দে দে, এবার এবার ভাই সুন্দর মতো আটকা। হ্যাঁ এই যে আলার পর আলা তোরা আটকাইলাম, আটকাইবার লাই কইলাম, তুই কীর্তি আবার উঁচুর মধ্যে ধাক্কা দিলি ক। হ্যাঁ উম করিচ্ছে তো ওঠ শালে। হ্যাঁ তো তলা আস্তে, এই রে মানে আমি কিছু করলাম না তো অটোমেটিক উঠে গেছে। আটকা, এই ঠিক মতো আটকা, মানে আটকাচ্ছে না, যদি আটকাইতো না তো পড়তো না, ছিটতো না। এই যে কোথায় চলে আসে এক মাইরে সুন্দর মতো শালা। আস্তে আস্তে যাবি, একদম আস্তে আস্তে উঠবি, ঠিক আছে? বেশি জোরে যাওয়া যাবে না, একদম আস্তে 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 আগা, অল্প অল্প করে। এরে ভাই আমি অল্প করে আগাই, তা আগাই অল্পই, কিন্তু একটু পরে ভাই পুরোটা এমন জোরের মানে লাভ দেয়, মানে এত কঠিন গেমটা রে গাইস। আর একটু, আর এইদিকে, হ্যাঁ আবার এদিকে যাবে শালা। হুম উঠা, হাত আর উপরে উঠা, হাত আর উপরে উঠা, হাত আর উপরে, হাত আর উপরে, হাত আর হাতে আর উঁচু উঠে না। দে দে উঠা উঠা। হুম কিরে ভাই আটকাচ্ছে না কেন, ঘিন লাগতেছে রে ভাই। উপরে আস্তে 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 একদম আস্তে আস্তে যাবে, ঠিক আছে? হুরুস্তর করার কোনো প্রয়োজন নাই ভাই, এত হুরুস্তর আস্তে দিলে ভাই যায় না, জোরে দিলে পুরোটা পার হয়ে যায়। আস্তে আস্তে আস্তে, অল্প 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 অল্প। হুম আরে এই যে এই যে এই যে, মানে কি বলবো, কতক্ষণ ভাই সহ্য করা যায় বলেন। আটকা, শালে হাত ব্যথা হয়েছে গাইস, কি করবো বলেন। এই একটু তো উঠছিলাম তখন, কিন্তু আবার পড়ে গেছি গাইস। এই যে, এই যে, মানে এক লাফে কিন্তু অনেকটুকু উঠা যায়, কিন্তু ওই যে ডান দিকে যায় না, বাম দিকে জায়গা, শালার কামের দিকে যায় না, আকামের দিকে যায়। নিচে দে, নিচে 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 দেখ ধাক্কা, আরে ভাই ধাক্কাটাও ঠিক মতো লাগে না, ধাক্কাটাও বাম দিকে যায়, ডান দিকে যায় না শালা। যে এখান থেকে আবার আটকা একেবারে ভাই, আস্তে আস্তে, কেমন আস্তে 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 আস্তে, আশা করি আশা করি আশা করি। ও ভাই ভাই ভাই, বস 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 বস, এখানে বস। হ্যাঁ উঠা উঠা, আরও আগা, আর একটু রে ভাই। এই মানে কি বলে এটা, নৌকার চালা যে বৈঠা না কি, এটার উপরে আটকাতে পারলে আশা করি উঠে যেতে পারতাম, কিন্তু এখান থেকে কি উঠানো যাবে? এখান থেকে তো উঠানোর অপশন নাই, মানে বৈঠাটার উপর দিয়ে নিতে হবে। সেটারে নিব কিভাবে? আটকাবে? এটা তো আটকাচ্ছে না। আচ্ছা দেখি গাইস এভাবে যাওয়া যায় কিনা। এখন উপর দিকে লাফ দিলে হয়তো বা নিচে পড়ে যাবো, নয়তো বা উপরে উঠবো। সো দেখা যাক কি হয়, কি হবে গাইস। গাইস আরে আটকানা রে গাইস। হুম হ্যাঁ গাইস গাইস অনেকটুকু আটকাইছি, অনেকটুকু আটকাইছি গাইস। আরে ইয়ার দেখ, মানে মাথা পুরো একদম পুরোই খারাপ করে দেয়, মানে কি বলবো আর গেমটা মাথাটা পুরোই খারাপ করে দেয় গাইস। মনে হয় না আগামী দশ বছর আমি এখান থেকে উঠতে পারবো। হ্যাঁ পুরো আটকা রে শালা, আটকা। এই যে ভিতরে ঢুক, তুই খালি ভিতরে ঢুকবি শালার শালা। হ্যাঁ এদিকে যা, এদিকে এদিকে, হ্যাঁ। আরে আরে দিয়ে আস্তের উপরে ক্লিক নিয়ে যায় কোথায় শালার। উপরে ওঠা, কুদারের উপরে ওঠা। হ্যাঁ এই রে ভাই, আমি জাস্ট কুড়ালটা উপরে লাগাইছি আর হে লাফ দিয়ে উপরে উঠে গেছে। চিন্তা করেন, মানে কন্ট্রোলের মানে হাইট কন্ট্রোল দিয়ে গেমটাকে আরও অনেক বেশি মানে পাগলা বানাই দিছে। কন্ট্রোলারগুলো যদি দেখা যাইতো না, আর যদি কোনটা ক্লিক দিলে কোন দিকে যাবে সেটাও যদি মানে মেনশন দেওয়া থাকতো, তাহলে আশা করি এতটা হার্ড হতো না যতটা হার্ড এখন। আরে এই এই দেখছেন গাইস, জাস্ট কুড়ালটা লাগাইছি আর সে উপরে লাফ দিয়ে দিছে, মানে জাস্ট হালকা একটু মিসম্যাচ হলেই সারছে কাম, মানে উল্টাপাল্টা কাজ করা শুরু করবেই। এই যে এই ডান দিকে কুড়াল দিছে আর যাচ্ছে বাম দিকে। এই যে এই যে দেখেন দেখেন কি করবে এখন। আমি কিন্তু ক্লিকগুলো সবসময় সমানভাবে দিচ্ছি, তারপরে একবার একটা করতেছে। এই যে দেখেন, এই যে ভাই রে ভাই, এতটা মারাত্মক এই গেমটা খেললে যারা মোটামুটি সকল গেমে এক্সপার্ট, সার্ভাইভার গেম, অ্যাকশন গেমে এক্সপার্ট, হ্যাঁ, বা ট্যালেন্ট ভালো, মেধা ভালো, গেম প্লে ভালো করে, তারাও ভাই এই গেমটা খেললে একটা সময় হুট করে মনে হবে যে বা আসলে তো গেম, আমি তো গেমের কিছুই পারি না, হুম, এই গেমটাই সামলাতে পারতেছি না, এই গেমটাই খেলতে পারতেছি না, উপরে উঠতে পারতেছি না, যাইতে পারতেছি না, হ্যাঁ, আমি তো গেম গেমই খেলতে পারি না, একটা ভাই এরকম মনে হবে। যেমন ভাই আমি খুব ভালো গেম প্লে করি, ঠিক আছে, বা আমি খুব ভালো খেলি, তারপরেও ভাই গেমটা যখন খেলি না তখন ভাই মনে হয় যেন আমি সব গেমেতে কাঁচা, ঠিক আছে, মানে কোনো গেমে আমি খেলতে পারি না, এরকমটা ভাই নিজের কাছে মনে হয়। হুম, যেহেতু এই গেমটাই ভাই মিশন কমপ্লিট করতে পারি না, বা একটা জায়গা থেকে উঠতে কি বলে মাথা খারাপ হয়ে যায়, সো তখন এগুলো মনে হয়। তো আপনাদের মনে হয় কি না সেটা অবশ্যই জানাবেন, আর গেমটা অবশ্যই কারা কারা খেলেন সেটাও আপনারা আমাকে জানাবেন, ঠিক আছে, কমেন্টে জানাবেন। তাহলে ভাই হাতে মানে কুড়েলটা আটকালে এ করে কীভাবে হাতে এ করে, মানে একটা হাসি আসে ভাই। আরে ইয়ার কি বলবো গাইস, কি বলবো, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে গাইস, মাথা একেবারেই শেষ। এই জায়গাটা থেকে উঠতে পারতেছি না ভাই, আমি নিজের কাছে তো নিজের কাছে শরম লাগতেছে গাইস। আমি একজন ভালো গেমার হয়ে আমি এটা পারতেছি না। অবশ্য ভাই আপনারা দেখতেছেন, আপনারাও আশা করি বুঝবেন গেমটা কতটা কঠিন। হয়তো আপনারা বলতে পারেন কিরে ভাই তেরো চোদ্দো পনেরো মিনিট কি একই জায়গায়, শুধু একই জায়গায়, এক জায়গা থেকে উঠতে বুঝে এত সময় লাগে, এটা মনে হতে পারে আপনাদের। I hope, আশা করি আপনারা বুঝবেন বা জানেন যে গেমটা কতটা কঠিন, এটা পার হওয়া কতটা কঠিন। অবশ্য পিসি ভার্সনে অনেকগুলো ম্যাপ থাকে বা আর একটু ইজি থাকে। আর আমি যতটুকু দেখছিলাম যে ওইটা হচ্ছে গিয়ে মোটামুটি সহজ আছে পিসি যেটা, ওটাতে গ্রাফিক্স ভালো, আরও সুন্দর। আর এটা মোবাইলের জন্য এক্সট্রাভাবে তৈরি করা, ক্যারেক্টারটা সেম দিয়েছে, বাট এটা তো গল্প স্টোরি খুবই কম, কিন্তু পিসিরটাতে স্টোরি অনেক বেশি। হুম, দেখেন গাইস, মানে পুরো ভিডিওটাতে, দ্বিতীয় পর্ব পুরোটাতে আমি শুধু এটাতে উঠতেই সময় লাগা দিচ্ছি ভাই। আর আর কয়েকবার চেষ্টা করবো ভাই, না পারলে না তো আমি ভাই এইখান থেকে যতক্ষণ না যতদিন না উঠতে পারবো ততদিন এটার গেম প্লে আনবো না। আমি নিজে নিজে খেলে এই যে উপরে যে পাহাড়টা আছে, ঠিক আছে, এই যে উপরে যে বইটা অবধি গিয়েছিলাম, এটার উপরে উঠলে পাহাড় যেটা শেষ হবে সেখানে যদি আমি যাইতে পারি, ওখান থেকে এরপরের ভিডিও আনবো। যদি এরপরের ভিডিও আসে, মানে Getting Over it এই গেমটা যদি তৃতীয় পর্ব যদি আসে, তাহলে ভাববেন আমি নিজে নিজে খেলে ওখানে গিয়েছি এবং ওখান থেকে ভিডিওটা করতেছি। আর অবশ্যই তখন তৃতীয় পর্ব বলবো যে মানে আমার কতটা কষ্ট হয়েছে সেখানে অবধি যাইতে, ঠিক আছে, বা কতবার গেম প্লে করতে হয়েছে বা কতবার মাথা খারাপ হয়েছে, সেটা অবশ্য আপনাদেরকে আমি কমেন্টে বলবো। সো ভাই মনে হয় না গাইস উঠবো, আমার মাথাটা খুবই ফ্রেশ ছিল, মানে ঠান্ডা মাইন্ডে ছিলাম।
একদম ফ্রেশ মাইন্ডে খেলতেছিলাম, কিন্তু ভাই এই চোদ্দো পনেরো মিনিট যাওয়ার পরে ভাই আমার মাথা এখন হ্যাং করতেছে ভাই, লিটারেলি ভাই কি বলবো ভাই, একে হাতগুলো ধরে গেছে, আর এক হচ্ছে ভাই মাথাও কাজ করতেছে না ভাই। এই দেখেন গাইস, বৈঠা অব্দি কিন্তু গিয়েছিলাম, কিন্তু এখন ভাই বৈঠা কি এই যে পাথরটার উপরে উঠতে পারতেছি না। দেখেন গাইস কি একটা অবস্থা। এদিকে এই মানে দি কোন দিকে যায় কোন দিকে ভাই, যারা গেমটা খেলেন না ভাই একবার একবার হলেও খেলেন ভাই। আর কীভাবে ডাউনলোড করতে হয় সেটা আমি প্রথম ভিডিওতে বইলা দিছি, তো প্রথম ভিডিওতে আপনারা দেখলে অবশ্যই গেমটা নামাতে পারবেন, ফ্রিতে নামাতে পারবেন। আর যাদের টাকা আছে তারা অবশ্যই প্লে স্টোর থেকে এটা নামিয়ে নেবেন, ঠিক আছে? পাঁচশো টাকা খরচ হবে ভাই, গেমটা খেলবেন ভাই। যারা আমার এই এই গেম প্লেটা দেখে বলতে মানে ভাববেন বা বলতেছেন যে ভাই আমি বট, গেম প্লে পারি না, গেম খেলতে পারি না, হুম এটা এত কঠিনের কী আছে বা গেম তো এত কঠিন না, হ্যাঁ এত কঠিনের কী আছে, যারা ভাই কথাগুলা মাথায় আসতেছে বা বলবেন তাদেরকে বলবো ভাই গেমটা ডাউনলোড করেন, কইরা জাস্ট বেশি না ভাই বিশ মিনিট গেমটা খেলেন। আপনি গেমটা খেলেন, আপনি কতটুকু যাইতে পারছেন সেটা নিজেরা আশা করি বুঝবেন, তারপর ভাববেন মানে বুঝবেন যে ভাই আমার কেন এত কষ্ট হচ্ছে, ঠিক আছে, কেন আমার মাথা পাগল হয়ে যাচ্ছে বা কেন আমি পনেরো বিশ মিনিট চেষ্টা করে একটা জায়গা থেকে বের হতে পারতেছি না। ভাই পিসি থেকে মোবাইলের এটা অনেক বেশি হার্ড ভাই, অনেক বেশি হার্ড। আমি পিসিটাও খেলছি হালকা পাতলা, সো ওইটা থেকে অনেকটা হার্ড ভাই। পিসিটা খেলে ভাই পিসি গেমাররা মাথা মুথা পাগল হয়ে গিয়েছে, আর ভাই মোবাইলে তো আরও বেশি, কোনো রকম টাচ প্যানেল নাই কিছু নেই। এই যে ভাই মানে আপনি কন্ট্রোলারই মানে আইলাই যাবেন যে সামনের দিকে টাচ করলে এদিকে যাবে না ওদিক না এদিক, মানে ভাই আমি বলে বোঝাতে পারবো না যতক্ষণ এটা আপনারা না খেলবেন। হুম এই যে এই দেখেন ভাই, যেদিকে টাচ করলে উপরে উঠে সেদিকে টাচ করছি, তো ডান দিকে উপরে না উঠে বাম দিকে কোথায় চলে গেছে চিন্তা করেন ভাই। তোর পাগুলারা যদি আমি ভাঙতে পাগুলারা বাইর করতে পারতাম তো হইতো রে ভাই, তোর পা কোথায় গেল? তোর পা দুইটা সরাই দিয়ে একটা কুড়েল ধরাই দিছে, গেমটারে কঠিন বানাই দিছে। তোরা যদি আমি পাইতাম না বাস্তবে ফিডিয়ে লাইতাম ফিডি শালা। এই যে এই জায়গায় দেখেন, উফ মাথা মাথা ভাই গাইস হ্যাং করতেছে, উফ অসম্ভব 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 অসম্ভব। জানি না এটা কোন দিন আমি উপরে উঠতে পারবো, ঠিক আছে? যেদিন পারবো সেদিন জাস্ট ভিডিও নিয়ে আসবো, দেখি শেষবার চেষ্টা করে দেখি কি হয়। এখানে আটকায় কিন্তু ভাই এরপরে আর উঠতে কষ্ট হয়ে যায়। এই যে এই যে দেখছেন, দে দে উপরে আটকা, উফ না গাইস আজকে আর পারবো না, আজকে আর হবে না, মাথা হ্যাং করতেছে বেশি, আবার মাথা হ্যাং করে পড়লে সমস্যা যে তার অন্যান্য কাজ আছে, অন্যান্য জিনিস আছে।
শুধুমাত্র গেমের পিছনে বা এই পাগলা গেমটার পিছনে সময় দিয়ে মাথা খারাপ করার কোনো ওয়ে নাই, কোনো যুক্তি নাই, ঠিক আছে। সো যাই হোক, আজকের গেম প্লেটা এইটুকু। সো আজকের এই আঠারো বিশ মিনিটের ভিডিওটার ভিতরে দেখতে পাচ্ছেন একই জায়গার ভিতরেই দুই পাশে পাথরের মাঝখানেই চিপা পরে মাইকের চিপা পরে আসি, অনেক চেষ্টা করার পর উঠতে পারি নাই, ঠিক আছে। হ্যাঁ, সো দেখা যাক, যেটা বললাম যে অ্যাকচুয়ালি নেক্সট ভিডিওতে এই এই ভিডিওটার নেক্সট পার্ট যেটা আসবে সেটা তো অবশ্যই পাথরের উপরে থাকবো আমি, এবং আমি নিজে নিজে খেলে সেখানে উঠে এরপর গিয়ে আপনাদেরকে গেম প্লে দিব, আর তখন বলবো যে আমার কেমন কষ্ট হয়েছে, কেমন লাগছে। আর আপনারা যারা এখনও পর্যন্ত গেমটা খেলেন না, প্লিজ গেমটা খেলেন। গেমটা ফ্রিতে ডাউনলোড করতে হলে অবশ্যই আমার প্রথম ভিডিওটা দেখেন, সেটা শেষে আমি বলে দিচ্ছি যে কীভাবে ডাউনলোড করবেন। তাও যদি ডাউনলোড না করতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে গেমটা কীভাবে ইজিলি নামাবেন সেই সেটা আপনাদেরকে আমি বলে দিব, কেমন। সো যাই হোক, এই মাথা নষ্ট পাগলা গেমটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন, আর আপনি খেলছেন আপনার কতক্ষণ মাথা ঠিক রাখতে পারছেন সেটাও জানাবেন। তো দেখা হয়ে যাবে নতুন ভিডিওতে নতুন কোনো সময়, ঠিক আছে। ফটাফট লাইক করে দেন, কমেন্ট করে জানান কেমন লাগছে, আর অবশ্যই এরকম সব মজাদার ভাইসিটি এবং মজাদার গেম প্লে দেখার জন্য আমাদের বিএইচআর গেমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।